সম্মিলিত দোয়া করা ভালো না একাকী দোয়া করা ভালো? আমি বলবো যতগুলো হাদিসের অ্যানালাইসিস হাদিস আছে, এই হাদিসগুলোর অ্যানালাইসিস করলে বোঝা যাবে একা একা দোয়া করার থেকে সম্মিলিত দোয়া করাটা বেশি গ্রহণযোগ্য। জোরে বলে সুবহানাল্লাহ। একা একা দোয়া করলে কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু সম্মিলিত মোনাজাত করলে আল্লাহ সেটা কবুল করবেনই করবেন। জোরে বলে সুবহানাল্লাহ। বলো হুজুর, আপনার মুখের কথা তো আমরা বিশ্বাস করব না, আমরা দলিল নেওয়ার জন্য আপনাকে নিয়ে এসেছি, তো দলিলটা নেন, দলিল নেন। এই হাদিসটি লিপিবদ্ধ আছে, হাদিসটি লিপিবদ্ধ আছে বা আল মুস্তাদরাক লিল হাকিমের মধ্যে, আল মুস্তাদরাক লিল হাকিম জিল নাম্বার 3 পেজ নাম্বার 390। কত নাম্বার পেজ? ধরবেন না, কত নাম্বার পেজ? 390 এর মধ্যে লিপিবদ্ধ আছে। আন হাবিব বিন মাসলামা আল ফারি, হাবিব বিন মাসলামা থেকে বর্ণিত হাদিস, উনি বলছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ধ্যান আছে, ধ্যান আছে বাপ? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াজতামিউ মালাউন ফায়াদউ বাদুহুম ওয়া ইউআমিনুল বাস ইল্লা আজাবাহুমুল্লাহ। অর্থাৎ দয়ার নবী মায়ার নবী বলছেন লা ইয়াজতামিউ মালাউন, যখন অনেকগুলো মানুষ একত্রিত হবে, অনেকগুলো মানুষ সম্মিলিত হবে, দলবদ্ধ হবে, দলবদ্ধ হওয়ার পরে তোর মধ্যে কেউ যদি দোয়া করে, ওয়া ইউআমিনুল বাস, আর বাকি সমস্ত ব্যক্তিরা যদি আমিন আমিন বলে, কেউ দোয়া করছে আর বাকিরা কি করছে? আমিন আমিন বলছে। রাসূলুল্লাহ বলছেন ইল্লা আজাবাহুমুল্লাহ, এই দোয়া আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই কবুল করবেন। জোরে বলে সুবহানাল্লাহ। হুজুর ইল্লা আজাবা, হাসরের সঙ্গে, হাসরের সঙ্গে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবেন। জোরে বলে সুবহানাল্লাহ। তো সম্মিলিত না একাকী কোনটা? সম্মিলিত। আরেকটা হাদিস নি, আরেকটা হাদিস, এই হাদিসটির মধ্যে আছে তাবরানী শরীফের মধ্যে, তাবরানী শরীফের মধ্যে আমার হাদিসটি হাসান সনদে বর্ণিত হয়েছে। কত কোন সনদে? জালো না জয়ীফ না, হাসান সনদে বর্ণিত হয়েছে। তাবরানী শরীফ হাদিস নাম্বার 3536। কত নাম্বার হাদিস বললাম? 3536, অর্থাৎ 3536 এর মধ্যে সেম হাদিস কান লিপিবদ্ধ আছে। কি বলছে? আত-তারগীব ওয়া তারহিব লিল মুনজিরির মধ্যে সেম হাদিস কান লিপিবদ্ধ আছে। মাজমাউজ যাওয়াইদ জিলদ নাম্বার 10 পেজ নাম্বার 170 এর মধ্যে। কত নাম্বার পেজ? 170 এর মধ্যে ইমাম হাইসামি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি নকল করার পরে বলছেন হাদিসটি হলো হাসান সনদে বর্ণিত হাদিস। কি হাদিসটি? হাদিসের মধ্যে লিপিবদ্ধ আছে। লা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াজতামিউ মালাউন ফায়াদউ বাযুহুম ওয়া ইউআমিনু সাইরুহুম ইল্লা আজাবাহুমুল্লাহ। অর্থাৎ রাসূলুল্লাহ বলছেন লা ইয়াজতামিউ মালাউন, যখন অনেকগুলো মানুষ একত্রিত হবে, মানুষ মুসলমানরা দলবদ্ধ হবে, সম্মিলিত হবে, সম্মিলিত হওয়ার পরে ইউআমিনু বাযুহুম, তার মধ্যে কেউ দোয়া করবে, ওয়া ইয়াদউ বাযুহুম, তার মধ্যে কেউ দোয়া করবে, ওয়া ইউআমিনু সাইরুহুম, আর বাকি সমস্ত ব্যক্তিরা, সাইর মানে হলো সমস্ত, হুম মানে তাদের, বাকি যতগুলো ব্যক্তি আছে সবাই আমিন আমিন বলবে। কি বলবে ভাই? আম্মানা ইউআমিনু মানে আমিন আমিন বলা। একজন দোয়া করবে, বাকি সমস্ত ব্যক্তিরা আমিন আমিন বলবে। ইল্লা আজাবাহুমুল্লাহ, রাসূলুল্লাহ বলছেন এই দোয়া আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন। জোরে বলে সুবহানাল্লাহ।
হাদিস কয়টা পেলাম? সম্মিলিত মোনাজাতে কয়টা দলিল পেলাম বাপ? দুইটা পেলাম। দুইটা হাদিস পেয়েছি সম্মিলিত মোনাজাতের। আরেকটা হাদিস নি সম্মিলিত মোনাজাত, এই হাদিসটা হলো সহিহ সনদে বর্ণিত। কি সনদে বাপ? সহিহ সনদে বর্ণিত। হাদিসটি লিপিবদ্ধ আছে তাবরানী শরীফের মধ্যে, হাদিসটি লিপিবদ্ধ আছে মাজমাউজ যাওয়াইদ জিল নাম্বার 10 পেজ নাম্বার 169 এর মধ্যে। কত নাম্বার পেজ? 169 এর মধ্যে। হাদিসটি নকল করার পরে ইমাম হাইসামি বলছেন হাদিসের যতগুলো বর্ণনাকারী সমস্ত বর্ণনাকারী হলো বিশ্বস্ত, অর্থাৎ হাদিসটি হলো সহিহ সনদে বর্ণিত হাদিস। সেম কথাটি ইমাম মানাবী রাহমাতুল্লাহি আলাইহি আত-তাইসিরের মধ্যে এই কথাটি উল্লেখ করেছেন যে হাদিসটি হলো সহিহ সনদে বর্ণিত হাদিস। সহিহ সনদে বর্ণিত হাদিসের মধ্যে আল্লাহ তাআলা রাসূল বলছেন, আন সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা রাফাআ কওমুন আকুফাহুম, অর্থাৎ সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, উনি বলছেন আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা বলেছেন মা রাফা কওমুন আকুফাহুম, মা রাফা কওমুন, কওম মানে সম্প্রদায়, কওম মানে একটা দল, কওম মানে হলো একটি নেশন। মুসলমান যখন মুসলমান সম্প্রদায় একত্রিত হওয়ার পরে রাফা কওমুহুম, মা রাফা কওমুন আকুফাহুম, যখন এরা নিজ হাতগুলোকে আল্লাহর দরবারে উত্তোলন করবে, একজন না সবাই, সবাই কত, সবাই কত, আকুফাহুম, অর্থাৎ তারা সবাই একসঙ্গে দলবদ্ধ হয় যখন আল্লাহ তাআলার কাছে হাত উত্তোলন করবে, ইয়াসআলুনাহু সাইয়্যা, হাত উত্তোলন করে একসঙ্গে দলবদ্ধ হয়ে হাত উত্তোলন করে, তাহারা যদি আল্লাহ তাআলার কাছে কিছু চায়, ইল্লা কানা হাক্কান আলাল্লাহ, তো আল্লাহ তাআলার উপর তাদের অধিকার হবে আইয়াদা ফি আইদিহিম আল্লাযী সালু, তারা এই উত্তোলিত হাতে এই একসঙ্গে দলবদ্ধ হয়ে যতগুলো মানুষ হাত তুলেছে একসঙ্গে দলবদ্ধ হয়ে, একসঙ্গে দলবদ্ধ হয়ে হাত তুলে যখন দোয়া করবে, তারা সেই হাতে যাহা কিছু চাইবে আল্লাহ তাআলা প্রত্যেকটা চাওয়া তাদের পূরণ করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। তাদের প্রত্যেকটা চাওয়া কি করবে? পূরণ করে দিবেন। তাহলে এই হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেছেন, যখন অনেকগুলো মানুষ একসঙ্গে হাত তুলে আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ তাআলার দরবারে এই দোয়া করবে, সেই সময় আল্লাহ তাআলা বেশি কবুল করেন না কম কবুল করেন? ধরো না কম না বেশি? বেশি কবুল করেন। তাহলে।